বিদ্যাপীঠের ছায়ায় শুরু হোক জীবনের মহামহিম যাত্রা, যেখানে নেই কোনো ভয়। বিসমিল্লাহির রহমানির রহিম। নরসিংদী জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত জ্ঞান ও মেধার অনন্য প্রতিষ্ঠান ন্যাশনাল কলেজ অব এডুকেশন কর্তৃক আয়োজিত আজকের এই নবীনদের ওরিয়েন্টেশন প্রোগ্রামে উপস্থিত মাননীয় সভাপতি, বিশেষ অতিথি, অত্র কলেজের সেক্রেটারি ও পরিচালনা পর্ষদ, আমাদের দিক নির্দেশনার বাতিঘর শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং প্রিয় নবীন শিক্ষার্থীবৃন্দ, আজকের এই শুভ দিনে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। প্রিয় নবীন শিক্ষার্থীরা, আজকের এই দিন, এই মুহূর্ত ও এই উপস্থিতি সবকিছু যেন এক নতুন অধ্যায়ের সূচনা, এক নতুন প্রভাতের আহ্বান। তোমাদের আগমনে এই প্রাঙ্গণ ভরে উঠেছে আনন্দের বন্যায়। পাখিরা গাইছে প্রফুল্ল চিত্রে প্রাণোচ্ছল গান, আর ন্যাশনাল কলেজের আঙিনায় বয়ে যাচ্ছে খুশির দোলা। এই ওরিয়েন্টেশন প্রোগ্রাম কেবল আনুষ্ঠানিকতা নয়, এটি একটি নতুন যাত্রার প্রথম পদক্ষেপ। এই কলেজ কেবল পাঠশালা নয়, এটি একটি স্বপ্নের কারখানা, যেখানে গড়ে ওঠে আগামী দিনের নেতা, শিক্ষক, প্রকৌশলী, চিকিৎসক আর আর সবচেয়ে বড় কথা, গড়ে ওঠে একজন প্রকৃত মানুষ তথা ভালো মানুষ। তাই নতুনদের উপস্থিতিতে প্রাণ বলছে প্রাণের কথা, তারুণ্যের কথা, নতুন স্বপ্ন বাস্তবায়নের কথা। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। কেননা জীবনের এই গুরুত্বপূর্ণ অধ্যায়ে তোমরা বেছে নিয়েছ ন্যাশনাল কলেজ অব এডুকেশন নরসিংদীকে। এটি নিঃসন্দেহে তোমাদের জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্তগুলোর একটি, যা তোমাদের পরবর্তী শিক্ষা জীবনকে করবে আনন্দময় এবং সকল কার্যক্রমে করবে গতিশীল ও সমৃদ্ধ। কেননা আমাদের প্রতিষ্ঠান কেবল পড়াশোনার জন্যই নয়, বরং গুণগত শিক্ষা, পরিবেশ বান্ধব আবহ, শিক্ষা বান্ধব নীতি এবং শিক্ষক মণ্ডলীর জন্য সুপরিচিত ও বিশেষ খ্যাতিতে অগ্রগামী। এ যেন আলোকোজ্জ্বল আকাশে ফুটে থাকা এক উজ্জ্বল নক্ষত্র। যেমন তেঁতুলিয়া থেকে পৃথিবীর তৃতীয় বৃহত্তম পর্বত কাঞ্চনজঙ্ঘা প্রত্যক্ষ করা যায়, ঠিক তেমনি নরসিংদীর বালুর মাঠে দাঁড়ালেই অসংখ্য প্রতিষ্ঠানের ভিড়ে শীর্ষ তালিকায় ঝলঝল করে উঠে ন্যাশনাল কলেজ অব এডুকেশন নরসিংদীর নাম।
প্রিয় শিক্ষার্থীরা, এ নাম এসেছে আমাদের অদম্য পরিচালকবৃন্দের নিবেদিত পরিশ্রমে। এই নাম এসেছে আমাদের গুণী শিক্ষকদের নিরলস পাঠদানের মাধ্যমে এবং প্রতি বছর গৌরবোজ্জ্বল সাফল্যে। এখানে শিক্ষার্থীদের গড়ে তোলা হয় নিয়ম শৃঙ্খলা এবং ভিন্ন ধাঁচের পাঠদানের মাধ্যমে। শুধু পড়ালেখার বলয়ে আবদ্ধ নয়, তাদের নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, আন্তজেলা পর্যায়ে খেলাধুলায় অংশগ্রহণ এবং প্রতি বছর শিক্ষা সফরের মাধ্যমে মনোবিকাশ তথা মেধার প্রসারে সচেষ্ট কাজ করা হয়। প্রিয় নবীন শিক্ষার্থীরা, মনে রেখো, ন্যাশনাল কলেজে তোমরা শুধু পাঠদানই পাবে না, পাবে নৈতিক শিক্ষা।